অ্যাডমিশন SOS লিখেছে, দরকার হলে অ্যাডমিশন করতে হবে, লাংসে ইনফেকশন আছে।
দুদিনের পুলিশ হেফাজত শেষ হলো জলপাইগুড়ির দম্পতির অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় গ্রেফতার হওয়া তৃণমূল যুব সভাপতি তথা উপপুরপ্রধান সৈকত চট্টোপাধ্যায়ের। আজ বুধবার আদালতে যাওয়ার আগে কোতোয়ালি থানায় পুলিশের গাড়িতে ওঠার আগে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূলের দাপুটে নেতা সৈকত জানালেন তিনি খুবই অসুস্থ। এদিন দুপুরে জেলা আদালতের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে তোলা হবে তাকে। আদালত কি নির্দেশ দেয়, সৈকতকে জেল হেফাজত নাকি জামিন, সেদিকে তাকিয়ে জলপাইগুড়িবাসী সহ তার অনুগামীরাও। এদিন সৈকত বলেন, আমি খুবই অসুস্থ, তার বুকে সংক্রমণ এবং পেটে ব্যথা হচ্ছে। পুলিশ গত পরশু মেডিকেল করিয়েছিল, আজ দেখা যাক কি হয় বলে মন্তব্য করলেন সৈকত। অপরদিকে পুলিশ সূত্রে জানা গিয়েছে, আজ আর নতুন করে হেফাজতে সৈকতকে চাইবে না পুলিশ। এবার আজ জলপাইগুড়ি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালত কি রায় দেয় সেই দিকেই তাকিয়ে রয়েছে রাজনৈতিক মহল সহ যুব নেতার অনুগামীরা।
শরীর ভালো।
শরীর কেমন? কি কি সমস্যা হচ্ছে?
লাংসে ফাইব্রোসিস এমফিসিমা ধরা পড়েছে, তারপরে পেটে ব্যথা আছে।
পুলিশ কি ডাক্তারের ব্যবস্থা করেছে?
প্রথম দিনও এখানে আনার সময় মেডিকেল করেছিল, কালকে একবার দেখানোর কথা ছিল, আজকে আর নিয়ে যাচ্ছে দেখাতে, কারণ 48 ঘন্টা যেহেতু বলেছে। লাংসে খুব ইনফেকশন হয়েছে।